নমস্কার বন্ধুরা, simple cuisine with রুমকির আরেকটি পর্বে সকলকে স্বাগত। এর আগের পর্বে সয়া চাপ স্টিকের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম। আজ আপনাদের সাথে মালাই সয়া চাপের রেসিপি ভাগ করে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখে নিন কীভাবে আমি malai soya chaap বানাই। রান্না করার এক ঘন্টা আগে ফ্রিজার থেকে সয়া চাপকে বের করে রেখেছিলাম। প্রত্যেকটি সয়া চাপ থেকে স্টিকগুলোকে এবার বের করে নেব। সয়া চাপগুলোকে একটু বড় বড় করে ও তেচড়া করে কেটে নেব। টুকরো করে নেওয়া চাপগুলোকে এবার ম্যারিনেট করে নেব। তার জন্য একটি বোলে নিয়ে নেব দু টেবিল চামচ Hung কার্ড, এক চামচ দেব আদা রসুন বাটা, অল্প করে কুচো করে রাখা কাঁচা লঙ্কা দেব, হাফ চামচ দেব শাহি গরম মশলা, ওয়ান ফোর চা চামচ দেব গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতন ধনেপাতা স্টেমস দেব, ওয়ান ফোর চা চামচ ক্রাশড কসৌরি মেথি দেব, দেব স্বাদ মতো নুন। সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে এবার একটু মিশিয়ে নেব। দিয়ে দেব দু টেবিল চামচ ফ্রেশ ক্রিম।
আবারও একটু মিশিয়ে নেব। একটি জায়ফলকে একটু গ্রেট করে দেব, একদম অল্প করেই দেব। সয়া চাপগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর কড়াইতে দুই চামচ ভেজিটেবল তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে হাফ চামচ মতন মাখন দেব। তেল একটু গরম হলে দুটি তেজপাতা দেব, অল্প করে দেব গোটা গরম মশলা, আছে এক টুকরো দারচিনি, তিনটে এলাচ ও তিনটে লবঙ্গ। একদম অল্প করে দেব শাহ জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে একটি মাঝারি সাইজের পেঁয়াজ চপ করে দিয়ে দেব। পেঁয়াজ হালকা বাদামি রং ধরলেই হাফ চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দেব। আদা ও রসুন বাটার কাঁচা গন্ধ চলে গেলেই ম্যারিনেট করে রাখা সয়া চাপগুলোকে এর মধ্যে এক এক করে দিয়ে দেব। হালকা হাতে একটু নেড়ে নেব। তেজপাতার ফ্লেভার রান্না নিয়ে নিয়েছে, তাই একে এবার তুলে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে ম্যারিনেট করা বাটিতে একটু জল মিশিয়ে জলটা দিয়ে দেব। নুনকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেব। সব শেষে অল্প ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই হয়ে যাবে malai soya chaap.
Malai soya চাপের এই রেসিপি গরম গরম পরিবেশন করুন রুটি, পরোটা, নান কিংবা লুচির সাথে। মালাই সয়া চাপের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবের সাথে রেসিপিটি শেয়ার করে নেবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।